আজকের বানাবো ডিমের ঝোল। চলো তো কীভাবে রান্না করছি তোমাদের দেখাই। তো আলুটা প্রথমে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এই যে দেখো তেলে ভেজে তুলে নিলাম আর ডিমটা সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। চলো এবার আলুটা ভেজে নিয়েছি, এবার ডিমটা ভাজবো। ডিমটা ভাজা হতে থাক, আমি ততকে মশলা করে আনি। এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে রান্না করছি, কেমন মজা। এবার ডিমের মধ্যে একটু নুন হলুদ দিয়ে ডিমটাকে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা লাল লাল করে ভেজে নেব। একদম সহজ ঘরোয়া পদ্ধতিতে ডিমের ঝোল। ডিমের মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, এরপর দেব নুন, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে ডিমটাকে নামিয়ে নেব। আর ততক্ষণে আমার মশলা রেডি হয়ে গেছে। ডিমটা ভাজতে ভাজতে চলো ডিমটা এবার নামিয়ে নেব। একদম ঘরোয়া উপকরণ দিয়েই ডিমের ঝোলটা রান্না করব, একদম পাতলা ডিমের ঝোল। একই গরম তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, রসুন বাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলে রসুনটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এটা খুব খেতে দারুণ হয়, তো ট্রাই করে দেখতে পারো ঘরোয়াভাবে। রিচ না রান্না করে হালকাভাবেই রান্না, তেল মশলা দিয়েই রান্না। দিয়ে দেবো আদা বাটা, এটাকেও ভালো করে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। এর এরপর হালকা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব হলুদ গুঁড়ো। গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে দারুণ লাগে। দিয়ে দেব নুন, নুনের পর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এই যে হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেব, নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। দুপুরে বা রাতে যখন ইচ্ছে এটা বানাতে পারো, এটা খেতে খুব ভালো লাগে। তো দেখো হালকা ভাজা ভাজা হয়ে গেলে একটু চিনিও অ্যাড করে দেবো এর মধ্যে। তার চিনিটা দিলে টেস্টটা মানে নুন হলুদ সব কিছু ব্যালেন্স করে দেয় টেস্ট। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে হালকাভাবে নাড়াচাড়া করে নেব। যে যেমন ঝাল খেতে চায় তো সেইভাবে পরিমাণ মতো লঙ্কা দেবে। নাড়াচাড়া করার পরে টমেটো দিয়ে দিচ্ছি।
টমেটো দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব। এরপরে একটু মশলা জলটা দিয়ে দেব। মশলার জলটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে এরপরে আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। হালকাভাবে নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে একটুক্ষণ ঢাকা লাগিয়ে রাখবো। ঢাকা খুলে ডিম দিয়ে দেব। তো নাড়াচাড়া করে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিয়ে এটা নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। না জল পরিমাণ মতো দেওয়ার পরে যে ফুটতে শুরু করে দিয়েছে, এর মধ্যে দিয়ে দিয়েছি ধনে আর জিরে পেস্ট। এই যে দেখো ঝোলটা ফুটছে, তো এর মধ্যে এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এরপর হালকাভাবে নাড়াচাড়া করে এর মধ্যে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের ডিমের ঝোল রেডি।